জীবনে তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসে করার মতো লোকের কিন্তু অভাব হবে না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সাথে একদিন খারাপ ব্যবহার করেছিল সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, তার কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। মানুষের উপরের রং দেখে নয়, কখনো তাকে ঘৃণা করবেন না। হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও অনেক দামি। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। কি আজব, তাই না? ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনো দিনও ফিরে আসে না, সেটা আপনি যতই চেষ্টা করুন না কেন। সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সঙ্গেই থাকবে।